দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। ছেলে জায়গা মেয়ে বসিনি, আমাদের দেশে হবে, আমাদের ওয়াইটিতে হবে সেই ব্লগার কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। কত ব্লগার দেখলাম, একটা তো মানে অপোজিট পক্ষে যে আছে, বর্তমানে যে ব্লগারকে নিয়ে কাজ করতে বসেছি, কথা বলতে বসেছি, সে বাচ্চার মা, তার অপোজিট পক্ষে যে আছে সে তো মানে শুধুমাত্র মুখে মারিতং জগৎ, তোমরা তো দেখেইছো। তো এই কথাটা আমার বারবার মনে হচ্ছে, ওয়াইটিতে কবে সেই রকম ব্লগার আসবে যে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। এই জিনিসটা প্রুফ করে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা দর্শকদের মুখে ঝামা ঘষে দিল টিনা, তাই তো? আচ্ছা, সে মাস্টার মশাইয়ের মাতাল বৌমা, তোমরা চেনো তো তাকে? চেনো চেনো না চেনো? সে মাস্টার মশাইয়ের মাতাল বৌমা সবে মিথ্যে কথা রটাতে শুরু করেছিল, ওর কাছে নাকি অথেন্টিক খবর আছে। হ্যাঁ গো, কোথায় গেল, কোথায় গেল? সে তো পরচুলা পরে এসে ভেক ধরেছে, সে পরচুলা পরে এসে ভেক ধরেছে এবং পজিটিভ করতে বাধ্য হয়েছে, টিনাকে নিয়ে ভালো কথা বলতে বাধ্য হয়েছে। আমি তোমাদের অনেকদিন আগে বলেছিলাম, আমার কাজের জায়গায় আমার একজন সিনিয়র কলিগ আমায় বলেছিলেন যে সৌমি, সব থেকে বড় রিভেঞ্জ কি জানিস? যখন যারা তোকে পছন্দ করে না তাদের দিয়ে তুই প্রশংসা করিয়ে নিতে পারবি। কালকে বোধহয় মাস্টার মশাই মাতাল বৌমা ভালো কথাই বলেছে, ওর ভিডিও শুনিনি আমি, ওর ভিডিও প্রয়োজন না পড়লে দেখি না, কে দেখে ভাই। তো যাই হোক, সেই মাতাল বৌমার অথেন্টিক খবরটা সেটা কোথায় কোথায়? তার মানে তোমরা দেখছো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি পরিমাণ মিথ্যে বলে। একজন বলছে যে ওকে ব্লক করে দিয়েছে বলে, টিনা ওকে ব্লক করে দিয়েছে বলে ও হিংসে থেকে এই জিনিসটা করছে, এবং ওর যে চাটা দর্শক তাদের মধ্যে একটা গ্রুপ তৈরি করছে বলে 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 যে টিনা, টিনার ওই বাবা মা সংক্রান্ত যে ব্যাপারটা, সেখানে টিনার বাবা এমন কিছু কীর্তি করেছে, এই সম্বন্ধে তার কাছে অথেন্টিক খবর আছে। আয় হয় হয় হয়, নোংরা কথা বলছিল না, কারণ টিনার মা এরকম ভাবে নাইটিটা, নাইটি বলছে, এই চুন্নিটাকে খুলে নিয়েছে, যেটা কখনো উনি নেন না, জেনারেলি নেন না। আশ্চর্য মানুষ, ড্রেসিং টাইল স্টাইল চেঞ্জ করতে পারে না, কিন্তু যাই হোক ওইরকম ভাবে নিয়েছে, মানে হাতে কোনো গড়বড় আছে। এবং এটা রটানো হলো যে টিনার মার বাঁ হাতে নাকি ব্যান্ডেজ দেখা গেছে। না, বলছিল টিনার মা কিছু একটা অঘটন ঘটিয়ে ফেলেছে, ওনার হাতে হ্যান্ডেজ, ওনার হাতে ব্যান্ডেজ দেখা গেছে, দিল তো দিল তো মুখে ঝামা ঘষে। এখানে একটা জিনিস দেখো, অনেকে বলছে যে, অনেকে নয় দু একজন বলছে যে টিনা কন্ট্রোভার্সি ছড়ছে, টিনা ওর বাপির কথাটা ক্লিয়ার করতেই পারতো। কি ক্লিয়ার করতে বলো তো? মানে ব্লগার বলে সে যে কারোর মেয়ে, সে যে সন্তান, একজনের সন্তান, তারও যে অন্য আর পাঁচটা সন্তানের মতোই শোভনতা অশোভনতা, বাবা মার প্রতি ভালোবাসা, এই বোধটা আছে, এটা আমরা ভুলে যাই। মানে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছে সে কত বাজেভাবে বলছে বলতো, কি বলছে যে টিনা কন্ট্রোভার্সি ছড়ছে, টিনা বাবার কথাটা ক্লিয়ার করতেই পারতো। কি বলতো টিনা এসে, আমার বাবা পরকীয়া করেনি গো, আমার বাবা বিয়ে করেনি গো, আমার বাবা মার মধ্যে সবকিছু ঠিক আছে। এইভাবে একটা মেয়ে এসে বাবার সম্বন্ধে বলতো? এটাই এক্সপেক্ট করছিল সবাই।
সবাই তো করেনি, মানে ওয়ান পার্সেন্টেও আসবে না, দু চারজন এক্সপেক্ট করছিল, এবং এইটি বলেনি বলেই টিনা কন্ট্রোভার্সি ছুটছে। আমরা নিজেরা বাবা মা ঘটিত কোনো জিনিসে এই ধরনের কথাবার্তা বলতে পারি? ওই এলাহাবাদ, এলাহাবাদিয়া না, ওই যে কি এলাহাবাদিয়া, ওইরকম নোংরা ডার্ক কমেডির নামে যে অসভ্যতাটা করেছে, ওই লোকটা ছাড়া আমি আর কোনো মানুষকে নিজের মা বাবা সম্বন্ধে কোনো এইভাবে এই ধরনের এই মানে রোমান্টিক বা এই ধরনের খারাপ কথা বলতে শুনিনি। অথচ এরা টিনার কাছ থেকে এক্সপেক্ট করছে যে টিনা এটা ক্লিয়ার করতেই পারতো, তার মানে টিনা কন্ট্রোভার্সি ছড়ছে, টিনা সিচুয়েশনগুলো ক্লিয়ার ক্লিয়ার করছে না, পরে এসে ক্লারিফিকেশন দিচ্ছে, হে হে হে, এটাই হচ্ছে কন্ট্রোভার্সি ছোঁড়া। তোমরাই বলো তো, একটা মেয়ে তার বাবার সম্বন্ধে এসে এগুলো বলবে যে ওগো আমার বাবা আমার মাকে ছেড়ে দিয়ে অন্য মানুষের সঙ্গে ঘর করছে না গো, ওগো আমার বাবা বিগামির কেসে পড়েনি গো, ওগো আমার বাবা পরকীয়া করেনি গো। একটা মেয়ে তার বাবার সম্বন্ধে এই সমস্ত কথা বলবে, না বললেই সে কন্ট্রোভার্সি ছড়ছে। মানে সমস্ত ব্লগারের একটা লিমিট আছে, সমস্ত ব্লগার মানুষ, কেউ ছেলে বাবা মাকে দেখছে সে মহান, কিরাম দেখছে আমরা তাও জানি, তা সত্ত্বেও সে মহান। কোনো মেয়ে সে তার বাবা মার সম্বন্ধে যে জায়গাটা অত্যন্ত সেন্সিটিভ সেইটা নিয়ে কথা বলছে না, তখন বলা হচ্ছে যে কন্ট্রোভার্সি ছড়ছে। ফ্রিজের ব্যাপারটা টিনা এসে ক্লিয়ার করতেই পারতো, কি ক্লিয়ার করবে, কেন ক্লিয়ার করবে, কি ক্লিয়ার করবে? টিনা যখন ওই দিল্লিতে গিয়ে ব্লগ দেবে সেখানেই তো দেখা যেত ছোট ফ্রিজটা আছে। দর্শকদের ওই রকম ভাবে কথাবার্তা বলা বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওই রকম ভাবে কন্ট্রোভার্সি বার করে খুঁজে নেয়া, এটা তো টিনা বলে দেয়নি, ফ্রিজটা দেখে লোকে কথা বলেছে, ঠিক আছে। ক্লিয়ারটা কি করবে? আর সব থেকে আমার বিরক্ত লাগছে যারা বলছে এই যে শক্তিবাবুর ব্যাপারটা টিনা এসে বলতেই পারতো, ইচ্ছে করে এটা করতে দিয়েছে, তারপরে এসে ক্লারিফিকেশন দিচ্ছে। মানে একটা মেয়ে তার বাবা সম্বন্ধে কি ক্লারিফিকেশন দিতে পারে বলো তো? মানে ব্লগার বলে, আর বিশেষ করে টিনা, অন্য ব্লগারদের ক্ষেত্রেও মানবিকতা বোধ থাকে, কিন্তু টিনার ক্ষেত্রে সে মানুষই নয়, সে মানুষই নয়, তার ক্ষেত্রে কোনো রুলই প্রযোজ্য হয় না। আর এই যে মাস্টারমশাই মাতাল বৌমা, এই যে সব মিথ্যে কথা বলে, তোমরা বুঝতেই পারছো ওর কাছে নাকি অথেন্টিক খবর ছিল। অথেন্টিক খবর মানে ওই মানে ভক্তিবাবু অন্য কোথাও কাউকে নিয়ে আছে বা কারোর সঙ্গে ঘর করছে বা নতুন গার্লফ্রেন্ড হয়েছে, এই ধরনের অথেন্টিক খবর টিনা কাজে করে দেখিয়ে দিল। কাজে করা ছাড়া ওর এখানে কি উপায় ছিল বলো তো? ওর বাবা বাড়ি এলো, টিনা আসতেই বাড়ি এলো, টিনার বাবা তার মানে টিনার সঙ্গে ওই যে টাকা পয়সা নিয়ে বাড়ির লোকেদের যে আকচা আকচি, বিশেষ করে তার মায়ের যে আকচা আকচি, ওইটা পছন্দ করছিলেন না আমার যেটা মনে হচ্ছে এখন, এবং উনি বারণ করেছিলেন, কিন্তু টিনার মা ইগনোর করেছিল, বুঝতে পারছো? অতিরিক্ত মানে দম্ভে হঠাৎ করে স্বাবলম্বী হয়েছেন তো, ব্লগ থেকে টাকা আসছে, প্লাস ওই কোন একটা কোম্পানিতে কাজ করে টিনা বললো সেখান থেকে টাকা আসছে, অতিরিক্ত দম্ভে স্বামীকে বোধহয় ইগনোর করেছিলেন, ওনার কথা মানছিলেন না। টিনাকে এরা এমন কিছু করেছিল যার জন্য প্রবাসে, দেখো প্রবাসে চলে যাওয়ার একটা বিরাট কারণ তো তোমার ওই বৌদিবাজ, বৌদিবাজ টিনাকে কন্টেন্ট ক্রিয়েট করতে দিচ্ছিল না। ফ্ল্যাট থেকে যখন চলে এলো সেই মেয়েটার মুখটা আমার খুবই খারাপ লেগেছিল যে একদিনে সব শেষ হয়ে গেল, নিজের হাতে করেছিলাম, মনে আছে ফ্ল্যাট ফ্ল্যাট থেকে শিফটিং এর সময়। এইখানে একটা কথা কাজ করে মাতালির ক্ষেত্রেও যেটা আমি বলেছি, ফ্ল্যাটে থাকার একটা নিয়ম আছে, কন্ট্রাক্ট বেসিসে বাড়ি ভাড়া দেওয়া হয়, এগারো মাসের কন্ট্রাক্ট। সেখানে টিনা চলে এলো অত তাড়াতাড়ি কি করে? তার মানে বৌদিবাজ গিয়ে হাঙ্গামা করেছে ফ্ল্যাটের ওইখানে রেসিডেন্টরা, বাকি যে রেসিডেন্ট আছে তারা, বা ফ্ল্যাট মালিকের সঙ্গে কথাবার্তা বলেছে, বা ফ্ল্যাট মালিক দেখছে যে এই মেয়েটার জন্য হাঙ্গামা হচ্ছে, বাবা একে বারণ করে দিই, বুঝতে পারছো? তো এইখানে যে ওই আট হাজার টাকা বাঁচাবার জন্য টিনা এটা করেছে, আমার তখনও বুঝতে পেরেছিলাম আমি, এটা মনে হয়নি, বুঝতে পারছো? সমস্ত জিনিসপত্র নিয়ে বাপের বাড়িতে গাদাগাদি করেছিল, সেখানে থাকাও যায় না, অত জিনিসপত্র ঘরের মধ্যে ঠুসে থাকাও যায় না, ব্লগ দেওয়াও যায় না। তোমরা এখনো দেখছো, ব্লগ দিলে আরো প্রবলেম হতো, কি দেখাবে? ওই কচু ভাজা মাও দেখাবে, মেয়েও দেখাবে, কি দেখাবে? আর প্রমোশনের জন্য কি ঝামেলা হচ্ছে তোমরা বুঝতেই পারছো। তাও তো টিনা মানে অভ্যস্ত এবং অত্যন্ত কোঅপারেটিভ মেয়ে বলে জিনিসটা ভাবো, ওই ভর গরমে দুপুরের দিকটায় ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ ছাতে বসে প্রমোশন করছে, ছাতের ওই দেয়ালটাতে একটা টেবিল ক্লথ টাইপের টাঙিয়ে রেখেছে, সেটাকে ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করে প্রমোশন করছে। ভাবা যায়? আমি তো কল্পনা অবধি করতে পারি না এই গরমে। তারপর সেখান থেকে টেবিল ফ্যানটা অ্যারেঞ্জ করেছে। এই অ্যারেঞ্জ করতে করতেই তো এনার্জি চলে যায়, তাহলে আর কাজটা কি করবে? ও একদম ইয়াংস্টার, ওই জন্য ও হয়তো পেরে উঠছিল, কিন্তু সেটা ওই রকম ও যদি সত্যি সোশ্যাল মিডিয়া থেকে রোজগার করতে চায়, বাপের বাড়িতে থেকে সেটা সম্ভব নয়। ওয়েস্ট বেঙ্গলে থাকলেও ওকে আলাদা একটা ব্যবস্থা করতেই হতো, যেটা করেও ছিল, বুঝতে পারছো? আর ওর ফ্ল্যাট নেওয়ার ব্যাপারটা আমি জানি, ফ্ল্যাট নেওয়া বলছি, জমি না কেনার ব্যাপারটা আমি জানি, আমি খুবই আগ্রহ দেখিয়েছিলাম ভিডিওতে, বুঝতে পারছো, যে জমিটা যাতে হয়ে যায়। টিনা নিজে খুব আগ্রহী ছিল, কিন্তু পেছনে একটা গ্রুপ কাজ করেছিল, যে আমি অনেকটাই জানি, এ ব্যাপারটাই বলবো না তোমাদের, বুঝতে পারছো, যার জন্য জমিটা নেওয়া পসিবল হয়নি। বাদা কমেন্ট বক্সে সবাই বলছে যে বাবা মার কাছ থেকে পয়সা পাওয়া ব্যাপারটাই আলাদা। হ্যাঁ গো, এখন আমাকে দেবার ওইভাবে দেবার কেউ তো নেই, এখন আমি লোককে দিই, আমি এখন সিনিয়র, আমি মানে কি বলবো, আমি এখন বাড়িতে মাথার উপর সকলের, কিন্তু আমার মাথার উপর তো কেউ নেই, মা না বাবা মা আছে না শ্বশুর শাশুড়ি আছে। যখন থাকতো বেশ লাগতো না, বাপি যখন পয়সা দিত বাজার করার জন্য, মানে পুজোর বাজার, পুজোর বাজারের জন্য হোস্টেলে যখন থাকতাম বাপি আলাদা করে পয়সা দিত ওই পুজোর বাজার কেনার জন্য। আর বাড়িতে থাকলে তো বাপি মা নিয়ে গিয়ে কিনে দিত। অবশ্য বড় হবার পর, হ্যাঁ বড় হবার পর যখন অনেক সময় বাপি যেত না, মা যেত, মার সঙ্গে নিউ মার্কেটে যেতাম, তারপরে তোমার ট্রেজার আইল্যান্ডে যেতাম, গিয়ে নিয়ে আসতাম। তো আমি অনেক সময় বন্ধুদের সঙ্গেও গেছি, তখন বাপি হাতে পয়সা দিত, পুজোর বাজার এইটা বাজার তার মধ্যে নিতে হবে, এইরকম ব্যাপারটা বেশ লাগতো। বাবা মার কাছ থেকে পয়সা পাওয়া একটা আলাদা জিনিস। টিনা নিজেই তো কত রোজগার করে, টিনা নিজেই তো কত রোজগার করেছে। যখন ফার্স্ট টাইম ফ্ল্যাট নিল তখন এক লাখের উপর ভিউ হয়েছে, এবং লাইভে কত চিৎকার বিৎকার করা হয়েছে, তোমরা ভিউ দিও না, তোমরা আহ নোংরা নোংরাকে সাপোর্ট করো না, বুঝতে পারছো, তোমরা ইমেল করো যাতে টিনা প্রমোশন না পায়, এরকম অনেক ব্যাপার স্যাপার আমরা শুনেছি। সেই সময়টার কথা বলছি, প্রচুর কাঁড়ি কাঁড়ি ভিউ হয়েছে। সেই সময় টিনা নিজে কত টাকা কামিয়েছে বলো তো? তবে ওর তো ফটো করছি, কারণ ওর অ্যাকাউন্টে অন্য লোকের অ্যাক্সেস ছিল। মানে সত্যি মাইরে, নিজের অ্যাকাউন্টে অন্য লোকের অ্যাক্সেস আমি তো ভাবতে পারছি না, আমি তো সিরিয়াসলি ভাবতে পারছি না। তো যাই হোক, কমেন্ট বক্সে সেই জিনিসটারই রিফ্লেকশন দেখতে পেলাম, সবাই বলছে সত্যি বাবা মার হাত থেকে পয়সা পাওয়া দারুণ ব্যাপার। টিনার মাও টিনাকে দিয়েছে, টিনার বাবাও টিনাকে দিয়েছে, ভালো লাগলো এটা। হ্যাঁ, অন্য দুজনকেও দিয়েছে, বৌমাকে আলাদা করে শ্বশুরও দিয়েছে, শাশুড়িও দিয়েছে, যেটা না দিলেও চলতো, কারণ বৌমাকে শ্বশুরমশাই দিয়েছে, বুঝতে পারছো? শাশুড়ি মা না দিলেও পারতো, কিন্তু দুজনেই আলাদা করে দিয়েছে, এটা ভালো লাগলো। কিন্তু ছেলের বউয়েরও দায়িত্ব হচ্ছে যে এই সম্মানটা, এই যে মানে এই যে ভালো একটা গুড গেস্টার সে পেলো, সেটা যেন মনে রাখে এবং ফেরত দেয়। দুপক্ষ থেকে যখন মিলে জুলে চলবে তখন সংসারটা খুব ভালোভাবে চলে। তো ভালো লেগেছে টিনা এরমভাবে দেখাচ্ছে, পয়সা পেয়েছি, পুজোর বাজার করতে হবে। তোমাদের মেহুতে সঙ্গীতাকে দেখেছো? সঙ্গীতাকেও তার বাবা, বিবাহিত মেয়ে, তার একটা বাচ্চা হয়ে গেছে, কিন্তু সঙ্গীতাকেও তার বাবা দিল পুজোর বাজার করার জন্য পয়সা দিল। মানে এইটা যখন দেখলাম না, যেন আর একবার মনে পড়ে গেল যে আমায় আর দেবার মানুষটা নেই, আমার বাপিও নেই, আর শ্বশুরমশাই তো হাতে পয়সা দিতেন না, আমাদের সময় যেটা ছিল শ্বশুরমশাই শাড়ি দিতেন, শাড়ি দিতেন বা গিফট দিতেন, এরকম ব্যাপার। গিফট মানে কি ওই শাড়ি। তো যাই হোক, এটা এটা ভালো লাগলো। অনেকে বলছে বাবা তুমি কি কচি কচি করে কথা বলো। একজন বলছে যে ম্যান্ডির যে ন্যাকামো করার তকমাটা ওটা টিনা নেবে, টিনার কথা বলার ভঙ্গি ওটা। টিনা এক্ষেত্রে কিন্তু ক্লারিফিকেশন দিয়েছে সোকল্ড। এই যে যারা বলছে না টিনা এটা ক্লারিফাই করতেই পারতো, ফ্রিজের ব্যাপারটা আগে বলতেই পারতো, ফ্রিজ নিয়ে যে এত গন্ডগোল হবে ওর মাথাতেই আসেনি হয়তো, কারণ ও জিনিসপত্র পাঠিয়েছে, ও যেখানে ব্লগে বলছে ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা জল খাবো, তাহলে দিল্লির ব্লগগুলো তো দেখাই যেত। ফ্রিজ নিয়ে এত গন্ডগোল, ওর মাকে এইভাবে সাইবার বুলিং করা হবে, এগুলো তো মানুষ মানে হাত গুনবে না। তারপর যখন দেখছে যে এরকম একটা প্রবলেম ক্রিয়েটেড হয়েছে, তারপরে ওর শরীরটা খারাপ হয়ে গেল, বুঝতে পারছো? ব্লগে সেভাবে বললো না, পরে এসে বললো। তাহলে টিনা প্রবলেম ক্রিয়েট করছে, এসে ক্লারিফিকেশন দিচ্ছে, এই ব্যাপারটা বললে কিন্তু খানিকটা অসত্য বলা হয়, পুরোপুরি সত্যি নয়। আর সব থেকে আমার অদ্ভুত লেগেছে বা নোংরা লেগেছে সেটা হচ্ছে টিনার বাবার ব্যাপারটাই টিনা ক্লারিফিকেশন দিতে পারতো। একটা মেয়ে তার বাবার সম্বন্ধে এসে কি বলবে, কি চেয়েছিলে তোমরা, কি ক্লারিফিকেশন চেয়েছিলে? একটা মধ্যবয়সী পুরুষ মানুষ, তার সন্তান রয়েছে, ছেলের বৌমা রয়েছে, ছেলের বউ রয়েছে, সে এখন মানে সে এখন অন্য জায়গায় সংসার করার কথা, গার্লফ্রেন্ড রাখার কথা ভাবতে পারে? যারা এই জিনিসটা ভেবেছে তারা নোংরা, যারা মিথ্যে কথা বলে জিনিসগুলো রটাতে চেয়েছিল তারা নোংরা। এবং টিনার বাবা মা একসঙ্গে আছে কিভাবে প্রমাণিত হলো? টিনা, টিনার মা, টিনার বাবা এবং টিনা মা, টিনার মা একই খাটে বসে আছে। মানে এদের সমালোচনা করার ভঙ্গি, কমেন্ট লেখার ভঙ্গি কি বিতিকিচ্ছিরি না, খুব বিতিকিচ্ছিরি, বিশ্রী। একটা কাপল যার বড় বড় প্রাপ্তবয়স্ক সন্তান সন্ততি আছে, যাদের বিয়ের বয়স হয়ে গেছে, তারা এক খাটে বসে আছে, এটা কি প্রমাণ করে? এক খাটে বসে না থাকলে মিল হয় না? যদি এইভাবে দেখাতো টিনার বাবা সোফায় বসে আছে, টিনার মা ডাইনিং টেবিলে বসে আছে, তার মানে প্রমাণিত হতো না ওদের হাজব্যান্ড ওয়াইফের মিল আছে। ওই ওপরের ঘরে এক খাটে বসে আছে তাই মিল দেখাচ্ছে। মানে মানুষের সোচ, মানুষের থিঙ্কিং প্রসেসটা কোন জায়গায়, মানে কিচ্ছু বলার নেই। আর অন্য জায়গায় যেটা আমরা দেখতে পাই সেটা নিয়ে কথা বললে এসে ধমকানো চমকানো হয়। তাহলে বুঝতে পারছো টিনার ব্যাপারে মানুষের সমালোচনা করার পদ্ধতিটা অনেকটাই মিথ্যে এবং ফেক। কেন ওই যে অথেন্টিক খবর, মাস্টারমশাই মাতাল বৌমার অথেন্টিক খবর, সেটা কোথায় গেল? কেন এখন গিয়ে তোমরা তো কেউ বলছো না যে তার মানে তুমি মিথ্যে কথা বলেছিলে? কোনো খবর যেখানে নেই সেখানে কিসের অথেন্টিসিটি, অথেন্টিক খবর?
ফালতু কথা বলেছিলে বলছো না তো গিয়ে? যাই হোক, কমেন্ট বক্সে এটা রিফ্লেকশন দেখা গেছে, টিনা ওই ওই ধরনের মানুষ যারা কথায় না বড় হয়ে কাজে বড় হবে লাইনটাতে বিশ্বাস করে না। একটা মেয়ের পক্ষে বাবার সম্বন্ধে ক্লারিফিকেশন দেওয়া সম্ভবও ছিল না, এবং টিনার বাবার যে মান অভিমান সেটা টিনা রিলেটেড বলেই আমার মনে হচ্ছে। কালকে টিনার বাবার বাড়ি আসাতে এটা আবার প্রমাণিত হলো যে টিনা এসছে, তাই টিনার বাবা বাড়ি এলেন। এবং টিনা যখন বাড়ি ছেড়েছিল তখনও টিনা এবং টিনার ঠাম্মি বাড়ি ছেড়েছিল, তখনও কিন্তু টিনার বাবা এসেছিলেন। তারপরে টিনা গেছিল, টিনার বাবা বাড়ি থেকে গেলেন, আর টিনা এলো, টিনার বাবা বাড়িতে এলেন। এই মাঝখানে কিন্তু ব্লগে টিনার বাবাকে দেখা যায়নি। এবং আমার বাবার সাথে মাঝে মাঝেই বলতেন উনি আসছেন, জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছেন, ওনাকে মানে ব্লগে দেখাতো না। কিন্তু কিছু ক্ষেত্রে সত্যি, কারণ ওই যে সাজি, ফুলের সাজি যেটা একটা শর্টস ছেড়েছিল, টিনার বাবা কিন্তু ওই সাজি থেকে ফুল নিয়ে নিয়েই পুজো করছিলেন। দ্বিতীয় কথা, ওই যে ভিডিওটা টিনার মা তুলেছে, তুলে শর্ট করে দিয়েছে, ওই পারমিশনটা ওনার কাছে ছিল। যদি টিনার বাবা পারমিশন না দিত ওনার ভিডিও করতে, তাহলে তার মানে বোঝাই যাচ্ছে যে হাজব্যান্ড ওয়াইফে কোনো সিরিয়াস প্রবলেম ছিল না। হ্যাঁ, বাড়ির কর্তাকে বোধহয় টিনার মা ইগনোর করেছিল এবং টিনার মা ইগনোর করেছে বলে টিনার দাদাও বোধহয় মায়ের সঙ্গেই তালে তাল দিয়েছে। আর টিনার বৌদি তো আছেই, বুঝতে পারছো? টিনার বৌদি কখনো আমার মনে হয় যেন ভুল প্রমাণিত হলে আমি খুশি হব, টিনার ঠাম্মির কোনো কাজ করে না। আমি দেখেছি টিনার ঠাম্মির কাজটা টিনা করে দেয়, টিনার বৌদি কিন্তু করে না। টিনার ঠাম্মি রুটি রুটি খেলে টিনার বৌদি করে না, টিনার আটা মেখে রুটি বেলে করে দেয়, সেটা আমাদের দীপা দেখিয়েছিল। তাছাড়া এই সেদিন টিনা ব্লগে শুনলাম ঠাম্মি কি একটা খাবে বললো, ঠাম্মিকে এটা করে দিয়ে এলাম। বুঝতে পারছো? টিনার ঠাম্মির র চা বলো, টিনার ঠাম্মির দুটো রুটি করে দেওয়া বলো, কখনো দেখবে না তোমরা টিনার বৌদি করছে। এটা আমার পর্যবেক্ষণ, ভুল হলে আমি খুশি হব। তো যাই হোক, কালকে টিনার ব্লগটা ভালো লেগেছে, এ থেকে প্রমাণিত হলো যে টিনার মা বাবার মধ্যে কোনো প্রবলেম নেই। তোমাদের যুক্তি দিয়ে অনেক দিন আগে থেকেই বলছিলাম, সরকারি চাকরে বিগামির কেস হবে জেনেও কোনো রকম ভুলভ্রান্তি তো করতেই পারে না একরকম। দু নম্বর, উনি আইন সম্বন্ধে যথেষ্ট কষাস। টিনার ক্ষেত্রেও তোমরা দেখেছো, টিনাকে দিয়ে লিখিয়ে নিয়েছিলেন যে আমি এর মধ্যে নেই। তার মানে উনি জানেন যে আইনের ঘোঁতঘাত বলে না, আইন কোন জায়গায় অ্যাক্টিভ হতে পারে সেটা উনি জানেন এবং উনি পরোয়া করতে বাধ্য এবং করেনও। যেহেতু সরকারি চাকরে উনি পরোয়া করতে বাধ্য এবং করেনও। এই একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে অপোনেন্ট পক্ষ এখন একটা ছোট ছোট জিনিসে মাইনে ও ডিটেলসের জন্য ওয়েট করছে। টিনার তরফ থেকে একটা ধামাকেদার এরকম কুৎসা করার, খারাপ কথা বলার একটা ছুতো যদি পায়, তাহলে অন্যদিকের যে সত্যিকারের নোংরামো বা নোংরা চেহারা আছে সেটাকে ঢাকার একটা ব্যবস্থা হয়ে যাবে। বুঝতে পারছো? অন্যদিকে যে মানে কি বলবো, দরমার দেয়ালে যে বেশ খানিকটা ছেঁড়া রয়েছে, সেই ছেঁড়া জায়গাটা আড়াল করার একটা মোটা প্লাস্টিকের সিট হয়ে যাবে যদি টিনাদের সম্বন্ধে এই ধরনের কোনো জিনিস আসে। কারণ এটা সত্যিই তো একটা বিরাট বড় কুৎসা করার জায়গা যে একটা মধ্যবয়সী লোক যার ছেলের বউ রয়েছে এবং মেয়ে বিবাহযোগ্য মেয়ে রয়েছে, সে এরকম একটা কাণ্ড করছে। আমি তোমাদের আগেই বলেছিলাম এইরকম কোনো কাণ্ড হলে এতদিনে বেরিয়ে আসতো, সেটা সবই বেরিয়ে আসছে। কে কার সঙ্গে কনফারেন্সে কল করেছে, কি হয়েছে, ওয়াইটিতে সবই বেরিয়ে আসছে। কাল না পরশু পর্যন্ত মাতাল বৌমা বলছিল বেরিয়ে আসবে, বেরিয়ে আসবে। তার মানে তোমরা দেখছো অথেন্টিক খবর আছে বলে দর্শকদের মগজ ধোলাই করার জন্য মিথ্যে কথা বলা হয়। যেখানে খবর নেই সেখানে কিসের খবর? অথেন্টিক খবর আছে বলে মিথ্যে কথা বলা হয়। এবং কিছু ওই হ্যাঁ ছাগলের ভিডিওতেও এই ধরনের কথা আছে যে অথেন্টিক খবর, মানে অথেন্টিক কথাটা ও ইউজ করেনি, কিন্তু এইরকম কিছু খবর আছে লোকে বলছে এবং দর্শকরা লিখে যাচ্ছে টিনার বাবা অন্য জায়গায় সংসার করছে। একজন লিখলো তোর বন্ধু আর তোকে ভালোবাসে না রে, হে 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 হে, এত বড় ইমোজি দিয়ে সাইবার বোলিং যেগুলো। প্লাস দর্শকরা, একজন দর্শক এস দিয়ে একটা আইডি আছে, এত বড় নাম, সে তো মানে টিনার ব্লগে টিনার বাপি সম্বন্ধ সম্বন্ধীয় কোনো কথা এলেই টিনার মায়ের ব্লগে কমেন্ট বক্সে যদি কেউ বলে টিনার বাবাকে দেখা যাচ্ছে না, আপনার হাজব্যান্ডকে দেখা যাচ্ছে না, কি ব্যাপার, সে সব সময় গিয়ে ওপর পড়া হয়ে কমেন্ট করবে যে টিনার বাবা অন্য জায়গায় ঘর সংসার করছে। এই যে কমেন্টগুলো, এই কমেন্টগুলো তার মানে অথেন্টিক নয়, শুধু শুধু কেউ পাঠাচ্ছে ওইভাবে বা কেউ ইচ্ছে করে কমেন্টগুলো করছে। তো যাই হোক, টিনা এই জিনিসটা পুরো বুঝিয়ে দিল এবং এই জিনিসটা করা ছাড়া টিনার কোনো উপায় ছিল না। এ ব্যাপারে ক্লারিফিকেশন হয় না, আর ব্লগার সব জিনিসে ক্লারিফিকেশন দিতে বাধ্য নয়, কিছু জিনিস আড়াল ব্লগার রাখতেই পারে, বুঝতে পারছো? সব জিনিসে ক্লারিফিকেশন দিতে সে বাধ্য নয়। তো যাই হোক, টিনার ক্ষেত্রে সিচুয়েশন ক্রিয়েটেড হয়ে যাচ্ছে এবং দর্শকদের প্রশ্ন জবাব দিতে গিয়ে টিনা ক্লারিফিকেশন দিতে আসছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও থোড়াই ক্লিয়ার করে, আমরা দু বছর ধরে দেখে নিয়েছি। কিন্তু টিনার বর্তমান যে রাবাইয়া, মানে বর্তমান যে অ্যাটিটিউড, তার থেকে মনে হচ্ছে যে ও কোনো রকম ওকে ঘিরে কোনো রকম একটা কুয়াশা থাক, ধোঁয়াশা থাক, এই জিনিসটা চাইছে না। যেখানে দর্শকরা সরব হচ্ছেন সেই পয়েন্টটা কিন্তু ক্লিয়ার করতে আসছে। একজন কালকে যখন ফ্রিজটা নিয়ে কথা বললো, একজন লিখেছে যে তোমার বাবার ব্যাপারটাও ক্লিয়ার করবে আশা করি। দেখো দিলে তো তোমার আশা, তোমার আশা পূর্ণ করলো তো। একটা মেয়েকে তার বাবার সম্বন্ধে জিজ্ঞেস করার আগে দুবার ভাবো না। মেয়েটার ভালো লাগা, খারাপ লাগা, কষ্ট লাগার ব্যাপার তো আছেই, কিন্তু তোমাদের বক্তব্য হচ্ছে ওয়াইটি থেকে সে রোজগার করছে, রোজগার কেন করছে? সেই যে সেই ইপটিজারটা বলেছিল না, বাসে উঠেছে কেন, মানে ওই স্কুল গোয়িং বাচ্চাটা ওই বারো তেরো বছর, তেরো বারো তেরো হবে না, তোমার নাইন টেনের মেয়ে তো, তাহলে তেরো চোদ্দ কি পনেরো, চোদ্দ পনেরো বছরের মেয়েটা বাসে উঠেছে মানেই তার গায়ে হাত দেয়া, তাকে ইপটিজ করার লাইসেন্স পেয়ে যায় নোংরা লোকেরা, ইপটিজাররা। তোমাদের বক্তব্য হচ্ছে ব্লগার যখন রোজগার করে খাচ্ছে প্রতিটি মাইনিউট তথ্য সে দিতে বাধ্য, তো দিল টিনা, কাজে করে দেখিয়ে দিল। এই ব্যাপারে মুখে ওর বলা সম্ভবও ছিল না, শালীনও ছিল না, বড় অশালীন লাগতো। তো ওর বাবা এলেন বাড়িতে, এটা বোঝাই যাচ্ছে টিনা এসছে বলে এসছেন। আর পুজোর বোনাসটাও পাঁচজনকে দিয়ে গেলেন, বেশ ভালো লাগলো। তার মানে উনি স্বামী হিসেবে, সন্তান হিসেবে এবং পিতা হিসেবে তিনটে রোলেই বেশ ভালোভাবে উতরে গেলেন। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে কোনো পরকীয়া বা তোমাদের ভাষায় ইন্টু কুলু কুলু, ইস কথাটা বলতেও ঘেন্না করে। দ্বিতীয় কথা, বাবা মার একটা রেসপেক্ট আছে তো, একটা লেভেল আছে তো, একটা দরজা আছে তো।
দরজা মানে এই ডোর নয়, পেছনে যে দরজাটা খোলা আছে ওই দরজা নয়। মা বাপ কা এক দরজা হয়। তো একটা মধ্যবয়সী কাপলকে এই ভাষায় কথা বলতে খুবই রুচিতে বাধে, কিন্তু দেখছি এই জনরাটাতে এটাই চলে। তার মানে ওনাদের মধ্যে সম্পর্কে কোনো রকম প্রবলেম নেই বা গাফিলতি নেই। কি অসভ্যতা মানে শুরু করেছে লোকে, মধ্যবয়সী কাপলকেও এইভাবে প্রমাণ দিতে বলছে যে তোমাদের মধ্যে সম্পর্ক আছে, প্রমাণ করো। ছি ছি ছি। যাই হোক, প্রমাণিত হলো তো। এবং টিনাকেও সাইবার বুলি করছিল, তোমার বাবার ব্যাপারটা ক্লিয়ার করে করলো, টিনা ক্লিয়ার করলো তো। তো সব থেকে আমার মজা লাগছে, হ্যাঁ গো হ্যাঁ গো হ্যাঁ গো হ্যাঁ গো হ্যাঁ গো, মাস্টারমশাই এর মাতাল বৌমার অথেন্টিক খবরটা কি হলো ভাই একটু বলো বলো। হ্যাঁ, না বললে আমার বড় টেনশন হচ্ছে যে সেই অথেন্টিক খবরটা কি ছিল এবং কোন মিথ্যাবাদী দিয়েছিল। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মিথ্যে কথা বলে না, তোমরা দেখছো তো কিভাবে টিনার দর্শকদের মোল্ড করার চেষ্টা হয়। তো যাই হোক, এই ভিডিওটা বড় করছি না, see in the next video. সবাই খুব ভালো থেকো, মহালয়ার শুভেচ্ছা রইল। লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর কমেন্টের।